হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করছি chicken wings. তো চিকেনের আসলে যত ধরনের পিস হয় তার মধ্যে কিন্তু সবচেয়ে টেস্টি পিস হচ্ছে উইংসের পিসগুলো। আমি জানি না আমার মতন কার কার আর উইংসের উইংস খেতে ভালো লাগে, বাট আমি যতদূর জানি বেশিরভাগ মানুষই কিন্তু উইংসটা খুব ভালো খায়। chicken wings ফ্রাইও কিন্তু খুব ভালো লাগে খেতে। আবার ঝোলের মধ্যে যেটা সেটাও খুব টেস্টি হয়। একটু মানে ভুনা ভুনা করে রান্না করলেও ভালো লাগে, ঝোল করে রান্না করলেও আমার কাছে ভালো লাগে। তো আজকে একটু মাখা মাখা ঝোল করেই করছি। আর আজকে আমি আবার একটু আলু দিয়েছি। সাধারণত আমি chicken wings করলে আমি আলুটা দেই না, দেখা যায় একদম মানে ভুনা ভুনা করি। আবার অনেক সময় আছে চিকেন মাঞ্চুরিয়ানটা যেরকমভাবে করে ওভাবেও কিন্তু উইংসটা খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকে একদম দেশি স্টাইলে মুরগি যেভাবে রান্না করে সেভাবেই করছি, কিন্তু হচ্ছে গিয়ে একটু আলু দিয়েছি আর কি, একটু মাখা মাখা ঝোল করব সেজন্য। তো আমার মতন কার কার এরকম chicken wings খেতে ভালো লাগে জানাবেন কিন্তু।